চাকরি হারানো ছেলেমেয়েরা যদি বলে দেন কে কত টাকা নিয়েছেন, SSC নিয়ে একি বললেন মমতা। তো দেখুন কি বলা হয়েছে এখানে। ফের একবার স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি এবং চাকরি বাতিল নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার হলদিয়ায় তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে সভা করেন মমতা। সেখানেই SSC সংক্রান্ত বক্তব্য রাখেন তিনি। যাঁদের চাকরি গিয়েছে তাঁদের মধ্যে মেদিনীপুরের বহু ছেলেমেয়ে রয়েছে। তাঁরা যদি মুখ খোলেন কে বা কারা কত টাকা নিয়েছিলেন সব বেরিয়ে পড়বে। নাম না করে কার্যত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্ট চাকরি বাতিল করেছিল। এই চাকরি বাতিল হওয়ার কয়েকদিন আগে একজন বাবু বলেছিলেন বোমা ফাটাবো। আমরা ভাবলাম কোথাও থেকে হয়তো বোমাগুলি কিনে রেখেছেন। ওমা, বলে কিনা ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল। আমি সেদিনই বলেছিলাম ওদের সঙ্গে আছি, থাকবো, আইনি লড়াই লড়বো, যা করতে হয় করব। মনে রাখবেন, অন্যের ঘর ভাঙলে নিজের ঘরও কিন্তু ভাঙে। এরপর তিনি বলেন, এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মুখ খুলছে না, পাছে সত্যিটা বেরিয়ে পড়ে। কার কাছ থেকে কে কত টাকা নিয়েছেন তারা যদি একবার বলে দেয়। মেদিনীপুরের সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি, একদিন না একদিন বেরোবেই। আমাকে চুপচাপ বলে দেবেন, কারো চাকরি যাবে না, কারো ক্ষতি হবে না। আমি কারো ক্ষতি করি না কোনো দিন। মানুষকে কেউ বাঘ দেখেছেন? চাকরিকে কেউ বাঘ দেখেছেন? আপনাদের জেলায় আছে, সাবধান, বোমা ফাটাবে, চাকরি খাবে, বড় বড় কথা বলবে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্যে। দেশের সর্বোচ্চ আদালত চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে। আপাতত সকলের চাকরি বহাল রয়েছে, তবে যোগ্য এবং অযোগ্য বাছাই করা হয় না, করা না গেলে সকলের চাকরি বাতিল করা ন্যায্য হবে না বলে জানায় শীর্ষ আদালত। এই মুহূর্তে অযোগ্য চাকরি প্রাপকদের খোঁজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই।